আবাসনের নিচে গাড়ি পার্কিং নিয়ে বিরাট ঝামেলা, আর সেই ঝামেলার জেরে একেবারে রক্তারক্তি কাণ্ড। বচসার মাঝে অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের নাক কামড়ে দিলেন আবাসনেরই এক বাসিন্দা। আর এই অবস্থায় আহতকে নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়। কতটা মর্মান্তিক একটা ঘটনা একবার ভাবুন। মানুষ কতটা হিংস্র হলে, কতটা ক্ষিপ্র হলে এরকম একটা কাণ্ড ঘটাতে পারে ভাবুন। সামান্য পার্কিং নিয়ে মাথা গরম করে প্রতিবেশীর নাকটাই কিনা কামড়ে দিয়েছে। আর এই গোটা ঘটনাটা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে, আর তা প্রকাশ্যে আসতেই রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। প্রতিবেশীদের মধ্যে এই ধরনের মন কষাকষি, ঝামেলা, বচসা, কোথাও কোথাও হাতাহাতির খবরও আপনারা পান, কিন্তু প্রতিবেশীর এভাবে কামড়ে দিয়ে, প্রতিবেশীকে কামড়ে দিয়ে রক্তারক্তি কাণ্ড হয়তো দু একটাই শুনতে পাওয়া যায়। এরকমই একটা ঘটনা সামনে এসেছে। প্রথমে ভিডিওটা আপনাদের দেখাই। দেখলেন তো এই ভিডিওটা, একটা আবাসন যেখানে একটা বলা যায় যে একটা গার্ডেন, সেখানে পার্ক, পার্কের মতন বসার জায়গা আছে, সেখানে বসে কথাই চলছিল এবং তারপর হঠাৎ কথা কাটাকাটি এবং তারপরই এই সাদা জামা পরা, হোয়াইট শার্ট পরা এই ব্যক্তির কান কামড়ে দিলেন এই দেখুন আর এক ব্যক্তি। এ কি ঘটনা! এ দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া। ঘটনাটা উত্তরপ্রদেশের কানপুরের। জানা গিয়েছে আবাসনের বাসিন্দা রূপেন্দ্র সিং যাদব একজন অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার। আবাসনের সেক্রেটারি হিসেবে দায়িত্বে আছেন তিনি।
গত রবিবার সন্ধ্যাবেলায় আবাসনেরই এক বাসিন্দা ক্ষিতীশ মিশ্রা তাকে ফোন করেন। এরপর রূপেন্দ্রকে ক্ষিতীশ ফোন করে জানায় তার পার্কিংয়ের জায়গায় অন্য কেউ গাড়ি রেখেছে। রূপেন্দ্র তারপরই বলেন সোসাইটির সিকিউরিটি গার্ডের সঙ্গে তিনি কথা বলেছেন, আর যিনি ওই গাড়ি রেখেছেন তাকে সরিয়ে নিতে বলা হয়েছে। এরপর ক্ষিতীশ নিচে নেমে এসে পরিস্থিতি দেখার জন্য বলেন, আর তার কথা মতো রূপেন্দ্র নিচে আসেন। রূপেন্দ্র সিং যাদব পার্কিং এলাকায় পৌঁছানোর পর পরিস্থিতি দ্রুত হিংসাশ্রয়ী হয়ে ওঠে। সিসিটিভি ফুটেজে স্পষ্টত ধরা পড়ে যে প্রথমে বচসার সময় ক্ষিতীশ মিশ্রা প্রথমে রূপেন্দ্র সিং যাদবকে থাপ্পড় মারে, তারপর তার ঘাড় ধরেন। এরপর ক্ষিতীশ মিশ্রা রূপেন্দ্র যাদবের নাক কামড়ে ধরেন। ভিডিওতে দেখা যায় এই ঘটনার পর রূপেন্দ্র সিং যাদব হোঁচট খান, তার শার্ট লাল হয়ে যায়। সেই ঘটনাটি আবাসনের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে, আর তা প্রকাশ্যে আসতেই ভাইরাল হয়েছে ভিডিওটি হু হু করে, জানিয়ে হইচই পড়ে গিয়েছে এলাকায়। এবার এই ভিডিও থেকে কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পারছি যে কিভাবে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়, কিভাবে একটা পুরো বলা যায় যে হিংসাশ্রয়ী একটা পরিস্থিতি তৈরি হয়। একজন সহনাগরিকের ওপর এইভাবে আক্রমণ আর এক সহনাগরিকের, তাও আবার তারা একই আবাসনে থাকেন, সামান্য কার পার্কিং নিয়ে এত ঝামেলা। দেখুন ভিডিওটা। আর এই ভিডিওতেই হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়, ওই আবাসনেও নিশ্চিতভাবে হইচই পড়ে গিয়েছে। এই ঘটনার পর রূপেন্দ্র কাতরাতে থাকেন। রূপেন্দ্র সিং যাদবের ছেলেরা তাকে চিকিৎসার জন্য স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। এরপর ক্ষিতীশ মিশ্রের বিরুদ্ধে বিথুর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। ইনি সেই আহত ব্যক্তি যার ছবি এই মুহূর্তে দেখছেন, রূপেন্দ্র যাদব, যার নাক কামড়ে দিয়েছেন ওই ক্ষিতীশ নামে অভিযুক্ত।
এই অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে। ক্ষিতীশের বিরুদ্ধে বিথুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে রূপেন্দ্রের ডাক্তারি পরীক্ষা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় সিসিটিভি ফুটেজও চেক করা হয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। কিন্তু এই যে ভিডিওটি সামনে এসেছে, এটা নির্লজ্জতার চরম সীমা বলা যেতে পারে। দুটো মানুষের মধ্যে মতের অমিল হতেই পারে, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না। একটা সাধারণ কার পার্কিং নিয়ে ঝামেলা, তাতে করে এক ব্যক্তিকে নাক কামড়ে এভাবে রক্তাক্ত করলেন আরেক ব্যক্তি, ছি, লজ্জা সমাজের জন্য। দেখুন সেই ভিডিও। রক্তারক্তি কাণ্ডের পর এলাকায় লোকজন চলে আসেন, তারা দেখতে থাকেন যে কি হচ্ছে সেখানে, কি পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এই ঘটনায় স্বাভাবিকভাবে হকচকিয়ে পড়ে যান সবাই। কি ঘটনা ঘটছে এটা, আবাসনের ভেতরে এই রকম এক কাণ্ড, ছিচিৎকার পড়ে গিয়েছে আবাসন জুড়ে, পাড়া প্রতিবেশীদের মধ্যেও। স্বাভাবিকভাবে আশপাশের যে আবাসনগুলো, সেখানেও একটা আতঙ্কের পরিসর তৈরি হয়েছে। অভিযুক্ত এই ক্ষিতীশ মিশ্রা, তাকে দেখে কিন্তু স্বাভাবিক মনে হচ্ছে না। চেয়ারে বসেই দেখুন, তখন ওই বেঞ্চটায় বসে প্রথমে চড় মারেন ক্ষিতীশ ওই রূপেন্দ্র যাদবকে। তারপর যখন তারা দাঁড়িয়ে পড়েন, উঠে দাঁড়ান, তখন আচমকাই রূপেন্দ্র যাদবকে গিয়ে কামড়ে দেন, নাক কামড়ে দিয়ে রক্তারক্তি কাণ্ড বাঁধিয়ে দেন এই ক্ষিতীশ। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।